তাবুক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবারা তোমরা যার যেরকম পারো, যারা যেরকম ভাবে পারো আমাকে আমার সামনে দান উপস্থিত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, সাহাবায়ে কেরামেরা যার যা সামর্থ্য আছে সেই অনুযায়ী দান করার চেষ্টা করছি। এমত অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 উট দান করলেন, 100টি ঘোড়া দিলেন এবং 1000 স্বর্ণ মুদ্রা দান করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন, ওসমানের চাইতে আমি বেশি দান করব, আবু বকরের চাইতে আমি বেশি দান করব। সে বাড়িতে গেলেন, যাবার পরে তার সমস্ত সম্পদের অর্ধেক আল্লাহ রাস্তায় দান করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলো নিয়ে চলে আসলেন, আসার পরে দান করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বলছেন, হে আবু বকর, তুমি কি তোমার বাড়িতে কি রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কিছু রেখে আসি নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সর্বস্ব আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছেন। কেন? তারা কি পাগল ছিলেন নাকি? হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাগল ছিলেন, সমস্ত সম্পদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওসমান এতগুলো আপনার 1000 ঘোড়া, 1000 উট, 100 ঘোড়া, 1000 স্বর্ণ মুদ্রা দান করে দিলেন। তারা পাগল ছিলেন? তারা পাগল ছিলেন, কিন্তু কিসের পাগল ছিলেন? আখিরাতের পাগল ছিলেন। কিসের পাগল ছিলেন? তো আমাদেরও পাগল হতে হবে, আখিরাতের পাগল। কিসের পাগল? আখিরাতের পাগল। এ আল্লাহ তাআলা আপনি আমাদেরকে আখিরাতের পাগল বানাই দিন, আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই একটা এতিম বাচ্চার ইতিহাস শুনেছেন। মদিনার মধ্যে একটা এতিম বাচ্চা ছিল। সেই এতিম বাচ্চার একটা বাগান ছিল, যে সেই বাগানের পাশে আবু লুবাবা নামে একজনের বাগান ছিল। তো সে বাগানের চতুর্পাশে দেওয়াল তুলবে, ওয়াল তুলবে, দেওয়াল তুলবে। আপনারা কি বলেন? দেওয়াল তুলবে। তো দেওয়াল তোলার জন্য সে যখন দেওয়াল তুলতে যায়, একটা খেজুরের গাছ তার পার্শ্ববর্তী বাগানের আবু লুবাবা নামে একজন লোক, তার বাগানের একটা খেজুরের গাছ তার বাগানের মধ্যে ঢুকে যাচ্ছে, এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে। অনেক সময় হয় না, এরিয়া সোজা করতে গিয়ে একটুর জন্য জমি একটু মানে বেঁকা একটু বেঁকা হওয়ার কারণে, ভিতরে ঢুকে যাওয়ার কারণে কেমন হয়তো কিছুটা দু একটা গাছ, একটা গাছ ঢুকে আসিল আর কি।
তো এতিম বাচ্চা আবু লুবাবাকে বললেন, আবু লুবাবা, আমি দেওয়ালটাকে সোজা করার জন্য আপনার কাছে এই একটা গাছ দাবি করছি, আপনি আমাকে একটা গাছ দান করে দিন, দিয়ে দিন, অথবা আপনি যদি এর বিনিময়ে কিছু পয়সাও চান তবুও আমি আপনাকে পয়সা দিতে প্রস্তুত আছি, রাজি আছি। আবু লুবাবা বলল, না, আমি এই একটা গাছ দিব না। এতিম বাচ্চা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আবু লুবাবা নামে ব্যক্তির কাছ থেকে একটা গাছ আমি নিতে চাইছি, সে আমার সীমানার মধ্যে ঢুকে যাচ্ছে, এই গাছটি দেওয়াল তুলতে গিয়ে দেওয়াল সোজা করতে পারছে না, এই জন্য দেওয়ালটি সোজা করার লক্ষ্যে, সোজা করার জন্য একটা গাছ, আবু লুবাবার গাছ আমার কাছে চলে আসছে, তার বাগানের গাছ আমার বাগানের মধ্যে ঢুকে যাচ্ছে। তো এই বাগানটি, এই দেওয়ালটি সোজা করার জন্য আপনার কাছে আমি বলি যে আপনি আবু লুবাবাকে বলেন যাতে করে ওই একটা গাছ আমাকে দিয়ে দেয়, সে যদি পয়সার বিনিময়ে দেয় তাও আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো আবু লুবাবাকে খবর পাঠানোর জন্য মসজিদ নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, সাহাবারা আবু লুবাবার কাছে যাও, একজন যাও আবু লুবাবাকে বলো, আবু লুবাবাকে বলো সে যেন মসজিদ নববীতে চলে আসে। একজনকে খবর পাঠিয়ে দিলেন, আবু লুবাবার কাছে গেলেন, আবু লুবাবাকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন, মসজিদ নববীতে চলে আসলেন। মসজিদ নববীতে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লুবাবাকে বললেন, হে আবু লুবাবা, এতিম বাচ্চার কাছে যেই কথাটি শুনলাম, যে কথাগুলো শুনলাম, আসলে সেই কথাগুলো কি আসলে সত্য কথা যে তুমি নাকি একটা খেজুরের গাছ সেই এতিম বাচ্চাকে দিচ্ছ না, তার দেওয়ালটা সোজা করার জন্য সমস্যা হচ্ছে, গাছটা দিলেই তো সমস্যা মিটে যায়। সেই লোক আবু লুবাবা বলছে, হ্যাঁ ঠিকই শুনেছেন আপনি, আমি গাছটা আমি দিব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই এতিম ছিলেন, তিনি এতিমদেরকে ভালোবাসতেন, দুঃখ দেখতে পারতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু লুবাবা, তুমি কিসের বিনিময়ে তুমি কিছু মজুরি চাও, তুমি কিছু টাকা পয়সা স্বর্ণ মুদ্রা চাও, তোমাকে দেওয়া হবে, যে কোনো কিছুর বিনিময়ে তোমার কাছ থেকে গাছটা আমি নিতে চাই, টাকা পয়সা তোমাকে দেওয়া হবে, সমস্যা নাই, তুমি গাছটা দাও। আবু লুবাবা বললেন, না আমি দিব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাও আবু লুবাবা দিচ্ছে না গাছটা। তো সেই আবু লুবাবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অফার করলেন, হে আবু লুবাবা, যদি তুমি গাছটি এতিম বাচ্চাকে দিয়ে দাও, তাহলে তোমার জন্য আমি জান্নাতে খেজুর গাছের জিম্মাদার হয়ে যাব। জান্নাতে তুমি খেজুরের গাছ পাবে, তার জিম্মাদার আমি নিয়ে নেব, তুমি যদি খেজুরের গাছ দাও। আবু লুবাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুরের গাছ তবুও দিব না। কত বড় হতভাগা, হিসাব করেছেন? জান্নাতে খেজুরের গাছের মানে অফার করছে যে আমি তোমার জন্য জান্নাতে খেজুরের গাছের জিম্মাদার হয়ে যাব, তো তুমি দাও এতিম বাচ্চাকে খেজুরের গাছটা দাও, একটা খেজুরের গাছ দাও। সেই বৈঠকের মধ্যে একজন বিচক্ষণ সাহাবী বসেছিলেন, সেই সাহাবীর নাম হচ্ছে আবু দাহদা। সাহাবীর নাম কি? আবু দাহদা। সেই আবু দাহদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু লুবাবাকে যে অফার করেছেন, এই অফারটা কি শুধু আবু লুবাবার জন্য সীমাবদ্ধ, নাকি আমাকেও আপনি দিবেন, মানে আমার জন্য জামিনদার হবেন জান্নাতের মধ্যে যদি আমি তাকে এই খেজুরের গাছটা পাইয়ে দিই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু লুবাবা, তুমি কি বলছো? তুমি যদি সত্যি সেই গাছটি আবু লুবাবার কাছ থেকে আমাকে পাইয়ে দিতে পারো, এতিম বাচ্চাকে দিয়ে দিতে পারো একটি গাছ, তাহলে তোমার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে খেজুরের গাছ যে রাখা হবে সেই গাছের তোমাকে যত করে পাইয়ে দেওয়া যায় জান্নাতের মধ্যে তোমার জন্য সেই খেজুরের গাছ হয়ে যাবে, আমি জিম্মাদার হয়ে যাব। শুধু আবু লুবাবার জন্য না, হে আবু দাহদা, আমি তোমার জন্য জিম্মাদার হব। কেন? কারণ তিনি বললেন, ये फाना होने दुनिया क्या है, अगर जन्नत में एक दरख्त मिल जाए तो और क्या चाहिए। আবু লুবাবা বলছেন যে এ ফানা, এই ধ্বংসশীল দুনিয়া কি, জান্নাতের মধ্যে যদি একটা খেজুরের গাছ আমার জন্য মিলে যায় তাহলে আর কি চাই? আর কিছু চাওয়ার আছে? আর কিছু চাওয়ার আছে? কিছু চাওয়ার নেই। আবু লুবাবা বলছেন, আবু দাহদা বলছেন আবু লুবাবাকে, হে আবু লুবাবা, তুমি কি জানো এই মদিনার মধ্যে সব চাইতে একটি খেজুরের গাছ বড় বাগান রয়েছে, 600 খেজুর গাছ বিশিষ্ট একটি বাগান, তুমি কি জানো? আবু লুবাবা বলছেন, হে আবু দাহদা, কে না জানে, মদিনার কোন ব্যক্তি না জানে যে আপনার এত বড় একটি বাগান আছে মদিনার মধ্যে, 600 খেজুর গাছ বিশিষ্ট বাগান। কয়শো খেজুর গাছ বিশিষ্ট বাগান? একটা বাগানে 600 খেজুরের গাছ আছে। তো সেই 600 খেজুর গাছ বিশিষ্ট বাগান আছে। হে আবু লুবাবা, তুমি যদি চাও তাহলে এই 600 খেজুর গাছ বিশিষ্ট বাগান আমি তোমাকে দিয়ে দিব, আর তুমি আমাকে একটা খেজুরের গাছ দিবে। আবু লুবাবা তো হতবাক হয়ে গেলেন যে কি করে সম্ভব। সে সাহাবাদের দিকে তাকাচ্ছে যে হে নবীর সাহাবারা, তোমরা কি শুনছো আবু দাহদা কি বলছে? সে কি পাগল হয়ে গেল নাকি? সে কি সত্য বলছে?
হ্যাঁ, সে আমাকে একটা খেজুরের গাছ আমার কাছ থেকে নেওয়ার জন্য সে নাকি বাগান আমাকে দিয়ে দিবে, 600 খেজুর গাছ বিশিষ্ট বাগান। এরকম কথা যখন, কথা কম বলবেন, এরকম কথা যখন আবু লুবাবা তখন চমকে গেলেন, মানে একটু আশ্চর্যান্বিত হলেন যে কি করে সম্ভব, আমাকে এই বাগান দিয়ে দিবে একটা খেজুর গাছ পাওয়ার বিনিময়ে। তখন আবু দাহদা বলছে যে হ্যাঁ আবু লুবাবা, তুমি ঠিকই শুনছো, হ্যাঁ আমি তোমাকে এই খেজুরের গাছ দিয়ে দিব, খেজুরের বাগানটি দিয়ে দিব, 600 খেজুর গাছ বিশিষ্ট বাগান আমি তোমার নামে করে দিব, তোমাকে দিয়ে দিব, তুমি আমাকে একটা খেজুরের গাছ দিয়ে দাও। আবু দাহদা রাজি হয়ে গেলেন, মানে সে রাজি হয়ে গেল। ঠিক আছে, তাহলে একটা খেজুরের গাছ আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি আমাকে বাগানটা দিয়ে দাও। আবু লুবাবা বাগান নিয়ে নিল আর একটা খেজুরের গাছ আবু দাহদাকে দিয়ে দিল। ওই আবু দাহদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই একটা খেজুরের গাছ আমি এতিম বাচ্চাকে দিয়ে দিলাম, ওই এতিম বাচ্চার খেজুরের গাছ আজ থেকে ওইটা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নায় অশ্রুসিক্ত হলেন। কাম মিন ইসকিন লিআবদাহদাহি ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবু দাহদার জন্য জান্নাতে শুধু একটা খেজুরের গাছ না, অনেকগুলো খেজুরের গাছ অপেক্ষা করছে। বলে সুবহানাল্লাহ। একটা খেজুরের গাছ না, আবু দাহদার জন্য কতগুলো খেজুরের গাছ জান্নাতের মধ্যে অপেক্ষা করছে আবু দাহদার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নায় জর্জরিত হয়ে গেলেন। এটা কিসের কান্না? খুশির কান্না। কিসের কান্না? খুশির কান্না। খুশিতেও মানুষ কেঁদে দেয়, আছে না? এবার আবু লুবাবা আবু দাহদা বাড়িতে গেলেন, তার বাগানে গেলেন। বাগানে যাওয়ার পরে বাগানের যে বাইরের গেট আছে, বাইরের গেটেই দাঁড়িয়ে উম্মে দাহদাকে বলছে, তার স্ত্রীকে বলছে, হে উম্মে দাহদা, হে উম্মে দাহদা, বাড়ি থেকে বের হয়ে আসো। সে ভিতরে আর ঢুকছে না। বাগানের একবারে বাইরের গেট থেকে সে ডাক দিয়ে বলছে যে উম্মে দাহদা, বাড়ি থেকে বের হয়ে আসো, ছেলে সন্তান, আমাদের সন্তানদেরকে নিয়ে তুমি বাড়ি থেকে বের হয়ে আসো। এরকম কথা যখন আবু দাহদা বলছে, উম্মে দাহদা বাড়ি থেকে বের হলেন। বের হওয়ার পরে দেখে যে আবু দাহদা একবারে গেটের বাইরের গেটের একবারে ওখানে দাঁড়িয়ে আছে। বাগানের যে গেট আছে ওই বাগানের মধ্যেই বাড়ি ছিল, বাগানের মধ্যে একটা কুয়াও ছিল। কি ছিল? একটা কুয়াও ছিল, ওই বাগানের মধ্যেই বাড়ি ছিল। তো বাইরের গেট থেকে আবু দাহদা তার স্ত্রীকে বলছে, স্ত্রী গো, বাড়ি থেকে বের হয়ে আসো। স্ত্রী বাড়ি থেকে বের হওয়ার পরে ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে আবু দাহদাকে দেখছে একবারে গেটের বাইরের সাইড থেকে ডাকছে।
উম্মে দাহদা বললেন, আবু দাহদা, কি খবর, আপনি ওখানে কেন দাঁড়িয়ে আমাদেরকে ডাকছেন? আপনি তো ভিতরেও আসতে পারেন, আপনি বাগানের ভিতরে আসেন, আসার পরে আমাদেরকে ডাকেন, তাও তো হয়। এত দূর থেকে ডাকার কারণ কি? বাইরের গেট থেকে ডাকার কারণ কি? আবু দাহদা বলছেন, উম্মে দাহদা, এই বাগান, এই কুয়া, এই বাড়িটি আমি বিক্রয় করে দিয়েছি। উম্মে দাহদা বলছেন, হে আবু দাহদা, আপনি কিসের বিনিময়ে বিক্রয় করেছেন? কিসের বিনিময়ে আপনি বেচে দিয়েছেন, এই বাগানকে বিক্রয় করে দিয়েছেন? আবু দাহদা বলছে, হে উম্মে দাহদা, এই বাগানকে আমি বিক্রয় করে দিয়েছি জান্নাতে খেজুর গাছের বিনিময়ে। উম্মে দাহদা বলছেন, যেমন স্বামী তেমন স্ত্রী, যেমন স্বামী তেমন স্ত্রী। এবার স্ত্রী বলছেন, স্বামী গো, আপনি তো উত্তম ব্যবসা করেছেন, লাভজনক ব্যবসা করেছেন। তাহলে পৃথিবীতে উত্তম ব্যবসা করেছেন, লাভজনক ব্যবসা করেছেন, উত্তম ব্যবসা, লাভজনক ব্যবসা। তাহলে যেমন স্বামী তেমন স্ত্রী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্ত্রীদেরকে যেন এরকমই করে দেন, আল্লাহুম্মা আমিন। যে আমরা কিছু সম্পদ দান করলে অনেক সময় অনেক স্ত্রীরা বলে যে এই এত টাকা তুমি এই মসজিদ দান করলে, এত টাকা তুমি এখানে দান করলে, এত টাকা তুমি ওখানে দিয়ে দিলে, এরকম বলে না? আল্লাহ আমাদের স্ত্রীদেরকে একজন দিনদার স্ত্রী হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আবু দাহদার স্ত্রীর মতো কবুল করুন, আল্লাহুম্মা আমিন।